শর্ট লাগার কি সম্ভাবনা আছে কিনা বা কারেন্ট ধরার কোনো সম্ভাবনা আছে কিনা। টুলস রয়েছে, এই টুলসগুলো সম্পর্কে আমরা জেনে নেই, যেহেতু এই ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য। এই ইলেকট্রোডটা চপের সাথে বারবার এভাবে করে আটকিয়ে যাবে, এভাবে করে বারবার আটকিয়ে যাবে। এখন আমরা শুরুতেই যে কাজটা করে থাকি যে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে কিভাবে ওয়েল্ডিং কাজ শেখা যায় খুব সহজে। আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য। যারা নতুন তাদের নানা রকম কৌতূহল থাকতে পারে, ওয়েল্ডিংটা কি, এটা কিভাবে হয়, এটা কিভাবে করতে হয়। আজকে এই ভিডিওতে এই ভিডিও দেখার পর আপনার সম্পূর্ণ কৌতূহল বা সম্পূর্ণ প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুরুতেই আমরা এই মেশিনটা সম্পর্কে অবগত হয়ে নিই। এটা একটা ওয়েল্ডিং মেশিন। ওয়েল্ডিং মেশিন বলতে এটা একটা ট্রান্সফরমার। ট্রান্সফরমারের কাজ হচ্ছে ভোল্টকে কমিয়ে দেয়া। এক ধরনের ট্রান্সফরমারের কাজ হচ্ছে ভোল্টকে বৃদ্ধি করে দেয়া। এই ট্রান্সফরমারের কাজ হচ্ছে ভোল্টকে কমিয়ে দেয়া। ভোল্টকে কমিয়ে দিয়ে এম্পিয়ারকে বৃদ্ধি করে। এম্পিয়ারকে বৃদ্ধি করলে আর্ক সৃষ্টি করি, এই ওয়েল্ডিং আর্কের সৃষ্টি করলে তাপমাত্রা বৃদ্ধি পায়। আর এই তাপমাত্রা বৃদ্ধির ফলে একটা কাঠি সংযুক্ত করি, এই কাঠিটা তাড়াতাড়ি গলে যায় এবং এই কাঠিটা গলার ফলে আমরা ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে পারি। তাহলে ওয়েল্ডিং মেশিন একটা ট্রান্সফরমার, এই ট্রান্সফরমারের কাজ হচ্ছে ভোল্টেজকে কমিয়ে দেয়া। এখন আমাদের মনে অনেকেই প্রশ্ন থাকে, ওয়েল্ডিং মেশিনে এই এখানে কি শর্ট লাগার কি সম্ভাবনা আছে কিনা বা কারেন্ট ধরার কোনো সম্ভাবনা আছে কিনা। আমি একটু আগে বলছিলাম যে এটা একটা ওয়েল্ডিং মেশিন বা ট্রান্সফরমার, এই ট্রান্সফরমারের কাজ হচ্ছে ভোল্টেজকে কমিয়ে দেয়া। যখন ভোল্টেজ, আমরা সাধারণত এই ছোট মেশিনগুলো টু টোয়েন্টি অর্থাৎ দুইশো বিশ ভোল্টে ব্যবহার করে থাকি। দুইশো বিশ ভোল্টে যখন এই লাইন দ্বারা মেশিনের ভেতর প্রবেশ করে, তখন এই লাইন দ্বারা অনেক এই ভোল্টেজটা কমিয়ে যায়। কমিয়ে যাওয়ার ফলে আমাদের কি হয়, এখানে কারেন্ট ধরার সম্ভাবনা থাকে না। এজন্য আজ থেকে নিশ্চিত হয়ে নেবেন যে এই ওয়েল্ডিং মেশিনে আউটপুটে কখনো কারেন্ট ধরার সম্ভাবনা নেই, তবে ইনপুটে কারেন্ট ধরার সম্ভাবনা রয়েছে। তাহলে এই মেশিনের কাজ হচ্ছে ভোল্টেজকে কমিয়ে দেওয়া। ভোল্টেজকে কমিয়ে দিলে এই মেশিনে আরেকটি কাজ করে, সেটা হচ্ছে এম্পিয়ারকে বেশি করে। আপনারা এম্পিয়ার এবং ভোল্টেজ দুটো দুই ধরনের, এটা অন্য একটা ভিডিওতে আমি আলোচনা করেছি, ভিডিওটা দেখে নেবেন। তো আজকে আমরা শুধু জানবো যে ওয়েল্ডিং সম্পর্কিত। এই মেশিনটার কাজ হচ্ছে এম্পিয়ারকে বৃদ্ধি করে দিলে এখানে যে আমাদের ইলেকট্রোড থাকে, এই ইলেকট্রোডকে তাড়াতাড়ি গলিয়ে দেয়। তাড়াতাড়ি গলিয়ে দেওয়ার ফলে আমরা ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে পারি। ওয়েল্ডিং মেশিন সম্পর্কে বেসিক একটা ধারণা আমরা পেলাম। এবার আমরা এই মেশিনটাকে চালু করব এবং কি কিভাবে ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করা যায় সেই বিষয়টি দেখব। ওয়েল্ডিং মেশিনটা আমি নিচে রেখে দিলাম। এবার আমরা ওয়েল্ডিং মেশিন থেকে যে দুটি টার্মিনাল এসেছে, এই দুটি টার্মিনাল সম্পর্কে জেনে নেই। এটা হচ্ছে আর্থিং ক্ল্যাম্প, অর্থাৎ এটা আমাদের টেবিলের সাথে সংযুক্ত থাকবে, আর্থিং লাইন থাকবে। আর এটা হচ্ছে আমাদের ইলেকট্রোড হোল্ডার। এই হোল্ডারের মাধ্যমে আমরা কাজ করে থাকি। আর্থিং ক্ল্যাম্পটা আমাদের টেবিলের সাথে সংযুক্ত থাকবে। এখন আমরা শুরুতেই যে কাজটা করে থাকি, যে একটা ইলেকট্রোডকে নিয়ে ইলেকট্রোড হোল্ডারে লাগিয়ে নেই। লাগিয়ে নেওয়ার পর আমরা ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে যাই। ইলেকট্রোড হোল্ডার সম্পর্কে একটু বলে নেই। এমন একটি হোল্ডার যেখানে আপনি এই ইলেকট্রোড যেমন ইচ্ছা তেমন অ্যাঙ্গেলে কিন্তু লাগিয়ে নিতে পারবেন। এখানে অনেক অ্যাঙ্গেলের দাগ কাটা রয়েছে, যে অ্যাঙ্গেলে নিতে চান আপনি চাইলে সেই অ্যাঙ্গেলে কিন্তু আপনি ইলেকট্রোডটা লাগিয়ে নিতে পারবেন। ওয়েল্ডিং কাজ করার আগে আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানা খুবই দরকার। সেটা হচ্ছে যে ওয়েল্ডিং কাজ করতে গেলে আমাদের ব্যক্তিগত যে সেফটি জিনিসগুলো সেগুলো কিন্তু পরে পরিধান করা অত্যন্ত জরুরি। যেমন সেগুলোকে বলা হয় পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, অর্থাৎ সংক্ষেপে বলা হয় পিপিই। এই পিপিই পরিধান করে তারপরে কিন্তু আপনি ওয়েল্ডিং কাজ করতে যাবেন। কেননা ওয়েল্ডিং করার সময় আমরা যখন ওইভাবে ওয়েল্ডিং করি, এখানে যে আলোটা উৎপন্ন হয় এটা অনেক ক্ষতিকর আলোক রশ্মি কিন্তু এখান থেকে বের হয়, যা আমাদের চোখে যদি সরাসরি লাগে অস্থায়ী একটা সমস্যার সৃষ্টি হতে পারে। এই কাজ করার আগে আমাদের উচিত হচ্ছে সেফটি যে পিপিই গুলো রয়েছে সেগুলো পরিধান করে তারপর ওয়েল্ডিং কাজ করা। আমি যেহেতু আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাই আমি সম্পূর্ণ পিপিই পরবো না, আমি শুধু একটা হেলমেট এবং হ্যান্ড গ্লোভস ব্যবহার করে আপনাদের দেখিয়ে দেবো যে কিভাবে ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ওয়েল্ডিং কাজ করার আগে এরকম লেদারের হ্যান্ড গ্লোভস ব্যবহার করে থাকি, কেননা এখানে যেহেতু আগুনের কাজ হয়, এখানে অনেক তাপের উৎপন্ন হয়, আর এই তাপ যদি আপনি সরাসরি হাত দিয়ে স্পর্শ করেন তাহলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আমরা যে হেলমেটটা ব্যবহার করব এটা সামনে ব্ল্যাক স্ক্রিন লাগানো থাকে যাতে আলোটা খুব স্মুথলি দেখা যায়। আমার সামনে আরো কিছু টুলস রয়েছে, এই টুলসগুলো সম্পর্কে আমরা জেনে নেই, যেহেতু এই ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য। এটার নাম হচ্ছে চিপিং হ্যামার। চিপিং এর হ্যামারের কাজ হচ্ছে উপরের ময়লাগুলোকে আমরা চিপিং করে করে এটাকে দূর করি। এটার নাম হচ্ছে টংস। এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম করে ডাকে থাকতে পারেন আপনারা। এটার নাম হচ্ছে টংস। আর এটার নাম হচ্ছে ওয়্যার ব্রাশ।
এই ওয়্যার ব্রাশ দিয়ে আমরা পরিষ্কার করে নেব যে জায়গাটা আমরা ওয়েল্ডিং কাজ করব। তাহলে আমার কাছে কিছু টুলস এবং দুটি পিপিই রয়েছে, একটা হচ্ছে হেলমেট আর হচ্ছে হ্যান্ড গ্লোভস। পিপিই এবং টুলস কিন্তু আলাদা, এটা আপনারা আবার এক জায়গায় করেন না। এই পিপিই গুলো আমার হচ্ছে পার্সোনাল সেফটির জন্য, আর টুলস গুলো যে কাজের জন্য, হ্যান্ড টুলস গুলো যে হাতের যে ছোট ছোট কাজ করার জন্য আমরা ব্যবহার করি সেগুলোকে বলা হয় হ্যান্ড টুলস। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ওয়েল্ডিং করার পূর্বে হেলমেটটা অবশ্যই মাথায় দিয়ে নেব। হেলমেটটা পরিধান করব। হেলমেটটা পরিধান করলাম, এবার হ্যান্ড গ্লোভসটা হাতে দেবো। আমরা দেখতে পাচ্ছেন যে হ্যান্ড গ্লোভস হাতে দেওয়ার পর আমাদের পরনে কিন্তু আরো সেফটি থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে এভাবে করে ইলেকট্রোড লাগিয়ে নেব, যে যেমন অ্যাঙ্গেল। তা আমি প্রথমে আপনাদের বলবো যে আমরা যারা নতুন যারা ওয়েল্ডিং করি তাদের সর্বপ্রথম যে সমস্যার সম্মুখীন হতে হয়, এই ইলেকট্রোডটা চপের সাথে বারবার এভাবে করে আটকিয়ে যাবে, এভাবে করে বারবার আটকিয়ে যাবে। তো আমাদের নতুনদের জন্য এটা সমস্যা, সবচেয়ে সমস্যা বেশি। এই ইলেকট্রোডটাকে এভাবে করে আটকে গেলে এই দিকে দুই দিকে চাপ দিয়ে নজর করে ছাড়িয়ে নেব। আর কিভাবে আমরা আর্ক তৈরি করব? আর্ক তৈরি করতে গেলে অবশ্যই দিয়ে সলাই জ্বালিয়েছি, আমরা কিন্তু এভাবে করে আর্ক করে নিই, আগুন জ্বালিয়ে নিই। এখানেও ঠিক সেভাবে করে আগুন জ্বালিয়ে নেব, আর্ক তৈরি করে নেব। চলুন দেখি।